ভালো আছেন আপনি হঠাৎ করে এখানে এলেন আর কি বলবো আমি তো গিয়ে আমার গিন্নির সাথে আলোচনা করে তো গিন্নি আমাকে পাগল করেছিল আপনাদের বাড়িতে আসনার জন্য কেন কেন কি হয়েছে আর বলবেন না আমাদের না মাথায় যেন চিন্তা ভেঙে পড়ছে কেন মানে কথাটা বুঝলাম না আসলে আপনাদের ফ্যামিলিটা খুবই ভালো বুঝতে পেরেছেন তো কিন্তু আমার একটা কথা ছিল যে আমার মেয়ে কি আপনাদের সাথে একসাথে থাকবে না ও কি পাদু ওকে নিয়ে যাবে না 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 কেন পাদু গেলে পাদুর সাথেই যাবে ও আমাদের মেয়ে তো কখনো একা একা থাকিনি তাই না তাই জন্য আমাদের একটু চিন্তা হচ্ছিল না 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 ভয় খাওয়ার কি আছে আমরা তো আছি আমাদের বাড়িতে অনেক কেউ আছে বুঝতে পেরেছেন তো ওকে কোনো ভয় নেই আমার মেয়ে তো কোনোদিন এত বড় ফ্যামিলিতে মানুষ হয়নি তাই জন্য ও একটু আমাদের তিনজনকে মধ্যেই ছিল বুঝতে পেরেছেন তো তাই আমাদের একটু চিন্তা হচ্ছিল তাই একটু আপনার সাথে কথা বলতে চলে এলাম হ্যাঁ ঠিকই বলেছেন তাহলে বলুন আপনারা কি বলতে চান ছিলাম এই বিয়েটা হওয়ার পর যদি আপনারা পাদুকে বলেন যে আমাদের ওইদিকে থাকতে বা আমাদের বাড়িতে না থাকলেও হবে বা আমাদের যদি ওই এটা একটা কোনো ঘর ফর ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে থাকতে তাহলে খুব ভালো হতো সে তো না বুঝলাম কিন্তু পাদু তো আর আলাদা থাকেনি ছোট থেকে তাই না ও আলাদা থাকবে না ও আমাদের সাথেই থাকবে আরে আমরা তো পাদুকে কোনো কাজ করতে দেবো না সব টাকা পয়সা আমরাই দিয়ে দেবো ওকে অসুবিধা কি আছে না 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 ও সবের দরকার নেই পাদুর সামনে তো পরীক্ষা আছে ও ভালো মতো পাশ করে গেলে ওকে বিদেশে পাঠানোর কথা হচ্ছে ওখানে গিয়ে তখন পড়াশোনা করবে আপনাদের ছেলে তো পাদু বিদেশে চলে যাবে একবার আমার মেয়েটা কতটা ভাবুন তো ও কি করে থাকবে আরে আপনারা মন খারাপ করছেন কেন পাদু মাথায় নিশ্চয়ই কোনো বুদ্ধি আছে ও আপনার মেয়ের জন্য ঠিকই কিছু না কিছু করবে হয়তো ফোনে কথা বলবে ভিডিও কল করে দেখা করবে তো আপনারা বুঝতে পারছেন না আপনার ছেলে তো খুব ব্রিলিয়ান্ট ও জানি বাইরে বিদেশে গিয়ে ভালো পড়াশোনা করে চাকরিও পাবে কিন্তু একবার ভেবে দেখুন আমাদের তো মেয়ে তাই না মেয়েকে ঘরে বসিয়ে রাখলে কত রকম সমাজের লোকজন কথা বলে এটা তো আপনারা জানেন পরে যদি কোনো কারণবশত আপনার ছেলে বলে যে না আমি বিয়ে করবো না গো তখন আমার মেয়েটার কি হবে আমার মেয়েটা তো তখন বয়স হয়ে যাবে তাই না কোনো ছেলে তাকে বিয়ে করবে এরকম কথা বলছেন কেন আপনার মেয়ের তো এখন বয়স অল্প আর তিন পাঁচ ছ বছর ও অপেক্ষা করতেই পারে সেটা নিয়ে কোনো টেনশন নেবেন না আমাদের পাদু তো আপনার মেয়েকে ভালোবাসে তাই না ও তো বিয়ে করবে বলেছে দেখুন সে নয় ঠিক আছে আপনি বলছেন কিন্তু একবার ভেবে দেখুন তো ছেলেদের মন যদি বাইরে গিয়ে একবার কোনো অন্য মেয়ের সাথে জড়িয়ে পড়ে তখন আমার মেয়েটার কি হবে বুঝতে পারছেন উনি পাখি যদি তখন বলে যে আমরা বিয়ে করবো না তাহলে আমরা কাকে মুখ দেখো বলুন তো একবার আমাদের কথাটা ভাবুন না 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 এ বাবা আপনার মন খারাপ করছেন না আমাদের ছেলে ওরকম ছেলেই নয় বুঝতে পারলেন ও কিচ্ছু করবে না ওরকম আপনারা তো জানেন ছেলে যদি একবার বাইরে চলে যায় হাতের বাইরে তখন তাহলে আর তাদের কোনো অধিকার থাকে না কো তাদের উপরে বাপ মায়ের না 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 পড়াশোনার জন্য যারা ভালো ভালো যায় বাইরে তারা শুধু পড়াশোনাই করে অন্য কিছু করে না দেখুন অত কিছু তো কথা আপনাদের বলতে পারবো না তবে আমাদের একটু দয়া করুন আমাদের মনে অবস্থা একটু বুঝুন ঠিক আছে আপনার ছেলেকে বলুন যে আমার মেয়েকে বিয়ে করে নিয়ে যেতে নইলে কিন্তু আমার মেয়ে থাকতে পারবে না দেখুন আপনাদের কথা না বুঝছি কিন্তু পাদু মনে হয় না এখন বিয়ে করবে ও এখন পড়াশোনা নিয়ে বিশাল সিরিয়াস কেন হ্যাঁ আমার মেয়ে তো ওর পাশে থাকলে বঞ্চ ও আর বেশি সাহস পাবে পড়াশোনায় মন পড়বে না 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 ওর হয় না মনে হয় যে পড়াশোনা হবে কিন্তু ছেলে মেয়ে এক জায়গায় থাকলে তেমন পড়াশোনা হয় না অন্য কিছুই হয় তেমন না আপনি বলতে চাইছেন আমার মেয়ে সঙ্গে থাকে আপনার ছেলে পরীক্ষা ফেল করবে না না আপনি বুঝতে ভুল করছেন আসলে পাদুর একটা স্বপ্ন আছে বুঝতে পেরেছেন তো ও একটু বড় হয়ে একটা চাকরিবাকরি করে ভালো মতো তারপর নয় ওই সব বিয়ে চিন্তা করবে এখন থেকে ওর মাথায় বিয়ে চিন্তা নেই শুনুন না আমি বলি কি আমি এখন সব রকম ব্যবস্থা করে দেবো শুধু আপনার ছেলেকে বলুন যে আমার মেয়েকে এখন বিয়ে করে নিতে ব্যাস ব্যবস্থা বলতে আপনি কি ব্যবস্থা কথা বলছেন আসলে আপনারা বুঝবেন না বুঝতে পেরেছেন আপনার তো ঘরে মেয়ে নেই তাই জন্যে আপনাদের ঘরে ছেলে আছে তাই আপনি আমাদের কষ্ট ব্যথাটা বুঝবেন না একটা বাপ মায়ের যে কি চিন্তা হয় ঘরে মেয়ে থাকলে সেটা আপনারা বুঝবেন না দেখেন আপনারা ভুল ভাবছেন মন খারাপ করছেন কেন এরকম আমরা রকম কিছু বলতে চাই না আপনাকে দেখেন আপনারা কিন্তু এরকম ভাবে কথা বলছেন আমাদের কিন্তু খুব খারাপ লাগছে কেন এটা খারাপ লাগার কি হলো আমরা কি খারাপ কথা বলেছি দেখুন আমরা তো ভালোভাবে আপনাকে বুঝাচ্ছি আপনি বুঝছেন না গো আপনারা সেই আপনাদের ছেলেদের কথাই শুনছেন কিন্নি তুমি দেখেছো এনারা কিরম বলছেন কি হবে গো তাহলে আমাদের মেয়ের আপনারা কেন বুঝছেন না আমাদের সমস্যাটা একটু দেখুন না আপনার ছেলেকে বুঝিয়ে আপনারা বুঝতে পারছেন না আমি বাপ হয়ে আমার মাথা ঠিক রাখতে পারছি না আমার মেয়ে যদি এরকম ঘরে বসে থাকে তাহলে আমি কি করে লোক সমাজের সামনে বেরোবো হাগুদা আমি তো আসছি আমার পেটটা কেমন গুড়গুড় করছে তুমি কথা বলো কেন তোর এখনই পেয়ে গেল হ্যাঁ তোকে যেতে হবে তুই থাক না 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 আমি এ কথা বলতে পারবো না তুমি ঝামলা এ ফুটো দাঁড়া আমি এসে কথা বলছি তোমার সাথে আমি ভাই এসব ঝামেলা নিতে পারছি না তুমি ঝামলা তোমার ছেলে প্রেম করেছে তুমি দেখো দেখুন আপনারা রাগ করবেন না আপনারা এখন চলে যান পাদু নেই তো ঘরে আপনি আমাদের কথা শুনবেন না আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আরে বাবা আপনারা জান না আমি পাদুকে দেখবো খনি বুঝিয়ে বুঝতে পেরেছেন তো ওর এখন বয়সটা অল্প তো তাই জন্য কি বলতে কি বলে দিচ্ছে জানিনা আমি আমাদের বাড়িতে এসেছেন তার জন্য অনেক ধন্যবাদ বুঝতে পেরেছেন পাদু আপনাদের বাড়িতে গেছে জানি না কি কথাবার্তা বলেছে বুঝতে পেরেছেন আসলে ও এখন তো স্টুডেন্ট ছাত্র তাই জন্য ও এখন এই ধরনের ভালোভাবে কথা বলতে পারেনি হয়তো আপনাদের সাথে আপনারাই বুঝছেন না আপনার ছেলে যথেষ্ট বড় হয়েছে বুঝতে পেরেছেন এটা না ঠিক আছে কিন্তু পাদুকে দেখুন বোঝাতে হবে পাদুকে মাথা গরম করে কথা বললে বুঝবে না দেখুন যতই যাই হয়ে যাক আপনার ছেলেকে কিন্তু আমার মেয়েকে বিয়ে করতেই হবে বুঝতে পেরেছেন ওকে বিয়ে না করে কিন্তু একলা একলা যেতে পারবে না ও আমি যথেষ্ট টাকা পয়সা যা লাগবে সব দেবো যেরকম হোক করে হোক কিন্তু বিয়েটা ওকে করতেই হবে আপনারা বুঝছেন না পাদু ওই ধরনের ছেলে নয় বুঝতে পেরেছেন পাদু একটু অন্যরকমের ও যদি একবার রেগে যায় না তখন কিন্তু আর ওকে বোঝানো যাবে না হ্যাঁ হ্যাঁ তুমি একটু বোঝো চুপ থাকো কি বলছো হ্যাঁ তুমি বুঝতে পারছো না ওনারা কি বলতে চাইছে আরে তুমি কেন বুঝছো না ওনাদের হাতে একটু সময় চাই বুঝতে পারলে ছেলেকে ওনারা বোঝাবে ভালো মন্দ খারাপ বোঝাবে বুঝতে পারলে তাই এরকম ছেলে তো পাওয়া যাবে না তাই না হঠাৎ করে এরকম বললে তো হবে না ওনাদের একটু সময় দাও বলে আমাদের কি কথা কোনো দাম নেই হ্যাঁ ওনারা যেটা বলুন সেটাই হবে দেখো একটু তো সহ্য করতে হবে বুঝতে পারলে একবার বিয়েটা হয়ে যেতে দাও তারপর দেখাবে এই বিয়ে বিয়ে করে ঝামেলা হয়েছে পাদুটা না কি যে করে মাঝে মাঝে কিছু বুঝে পাই না তাহলে বলো কথাটা কেমন হলো চিন্তা করো না এরকম ভাবে পেশাদ দিতে হবে এদের উপরে বুঝতে পারলে ছেলেটাকে যেন মকরে হাতে নিয়ে আসতেই হবে কিন্তু এদের দেখে তো মনে হচ্ছে না যে ছেলেকে রাজি করতে পারবে ও ছেলেই যেন মোছে এদেরকে কন্ট্রোল করে বাড়িতে আরে ছাড়ো না আমরা তো আছি বলেছি না সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল পুরো বেঁকিয়ে দেবো একবারে কি বলছো এরপর কি করবে আরে এখানে বলা যাবে না এটা তো ওদের বাড়ি চকে আগে পানি দিতে বাড়িতে চলো ওসব ছাড় তো ছেলেটা সাথে কি করে বিয়ে দেওয়া যায় সেটা তো এখনই তুমি চাও তো ওই ছেলের সাথে তোমার বিয়ে মেয়ে হোক কতবার বলবো হ্যাঁ তাহলে ব্যাস এরকম আস্তে আস্তে প্রেশার দেবো আমরা বুঝতে পারলে আরো রকম ভাবে কথা বলবো এরপর দিন আর একটু চোখের পানি বের করতে শুভে ঠিক আছে ঠিক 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 বলেছো আমরা কান্নাকাটি করবো এরপর বুঝতে পারলে আরো ওদের মনটা গলাবো চলো ঘরের দিকে চলে এবার তুমি এত বড় ভুল করলে কি করে হ্যাঁ জানি আমি ভুল করে ফেলেছি কিন্তু আমি কি করব বলুন তুমি বলো мама এখন আমি কি করব আর এখন এসব বলে কি লাভ হবে বলো তোকে আমি বারবার বলেছিলাম হ্যাঁ এই বিয়ের কথাটা একটু চেপে রাখ বিয়ের কথাটা একটু চেপে রাখ কিসের ভাবে মানুষকে কেউ বলে হ্যাঁ সবাইকে বলে দিলি তুই পুরো গ্রামের লোক কেন ফেটিয়ে বেড়ালি মানুষের নজর কিরকম কি থাকে তুই জানিস না আরে তুমি ওরকম বলছ잖아 হ্যাঁ мама আরে আমি শুধু তোমার বন্ধুদেরকে বলেছি আমি আর কাউকে বলিনি হ্যাঁ বন্ধু কেন বলবে না বন্ধু বান্ধবদের বন্ধু বান্ধব থাকে একখান থেকে দোকান দোকান থেকে দশ কান হয়েছে হ্যাঁ তাহলে এখন আমি কি করব হ্যাঁ আমাদের বিয়েটা হবে তো এরমভাবে লোকজন যদি বাধা সৃষ্টি করে কি করব তুমি ছাড়া তুমি ছাড়া কেউ পারবি না বাবা হ্যাঁ তুমি পারবে কেন যখন আমি বলি কথাগুলো কান দিয়ে শোনো না কেন হ্যাঁ ভুল হয়ে গেছে তোমার কথা অনুযায়ী চললে ভালো হতো ভুল হয়ে গেছে আমার ছেলেটা বুঝতে পারিনি একদম চুপ করো চুপ করো ওর মুখের উপর কথা বলো না ওর এখন মাথাটা গরম আছে নাহলে কি বলতে কি বলে ফেলবে ঠিকই বলেছো বলছি বাবা কটকটি তুমি একটু ঠিকঠাকটা করে দাও না কেন কিছু নজর ফজর লেগেছে নাকি আমার ছেলের উপরে দেখো তোমার উপর তো আমরা অনেক ভরসা করে আছি বলো প্রথম থেকে তুমিই দেখছো তুমি যদি এখন এরকম রাগ করো তাহলে আমরা কি করব দেখো আমাদের ভুল হয়ে গেছে আমার ছেলেকে আমি বারবার বলেছি তুমি যেন কাউকে না বলে

দেখো আমি তো চেষ্টা করছি ঠিক আছে কিন্তু আপনার ছেলে সব বিগড়ে দিয়েছে ও লোকজনকে এত মানুষকে বলে বেরিয়েছে যে যখন তখন ওর নামে খারাপ কথা মেয়ের বাপের নামে তুলে দিতে পারে বুঝতে পারলে দেখ না কট করে তুই পারবি তুই একটু দেখ না ভালো করে দেখ না হ্যাঁ মামা তুমি দেখো না তুমি তো পরীকে আমার জন্য বিয়ের সাথে রাজি করা রাজি করিছো ও বাড়ির লোককে মানিয়েছো দেখো না তুমি পারবে হ্যাঁ তখন আমার কথা ভরসা করেছিলে আমি যেরকম যেরকম কথা বলছিলাম সেরকম সেরকম করছিলে বলে এতদূর কাজটা এগিয়েছে কিন্তু এখন তোমার তো আমার বিপক্ষে যাচ্ছ আমি যেটা বাম করছি সেটাই তোমরা করছো হ্যাঁ তাহলে আমি কি করে কাজটা করবো জানি তুমি পারবে তুমি হচ্ছে মানে আমাদের সূর্য অস্তের শেষ অস্ত তুমি তুমি পারবে তোমার হাত তো সবসময় উপরে থাকে তাই না তুমি পারবে যেটা মুখ করে আমার ছেলে বিয়েটা দিয়ে দাও তুমিই পারবা এখন আমার মাথায় হাত পড়ে যাচ্ছে আমি কি করে কি করবো এরকম বলিস না বাবা আরে বাবা হ্যাঁ কী করে কিন্তু কী করে এই লোকজন তো মানুষ বলা ফোয়া করছে যে এরকম একটা বিয়ে বিয়েওয়ালা মেয়েকে এর ছেলে বিয়ে করছে হ্যাঁ ও অন্য ছেলে ছেলে ঘর করেছে এইসব বলে তো কান ভাঙানোর চেষ্টা করছে তাই না এবার যদি এই কথাটা পড়ি কানে যায় পড়ি বাবার কানে যায় তাহলে বুঝতে পারছি ওদের কথাটা খারাপ লাগবে কারণ ওরা তো সব তো জানে তোমরা ভালো মানুষ তোমরা এইসব মারো মানো না কিন্তু লোকজনের কথা শুনে ওরা কি খারাপ ভাবে ভালো তো তারপরে নাকি ওরকম তো আছেই এমএলএ বাবু পেছনে লাগার জন্য বুঝতে পারছো আহ আমি একবার ভেবেছিলাম যে আমি কাউকে জানাবো না কিন্তু কি করবো আমাকে পরিষেবা শপিং মলে যেতে এখানে ওখানে যেতে দু দুজনে দেখে নিয়েছে তাই ওরা জিজ্ঞাসাবাদ করেছিল তা আমি বলে দিচ্ছি সব আমি তো প্রথমে ভেবেছিলাম যে না পরীদের বাড়িতে গিয়ে কথাবার্তা বলি তারপর ভাবলাম যে তোমাদের বাড়িতে আছে তোমাদের সাথে আগে কথাবার্তা বলি কি হয়েছে না হয়েছে সেই জন্য তো এখন এলাম পরীদের বাড়িতে গিয়ে কিছু হবে না ওরা তখন কিছু যায় না তুমি যদি ওখানে গিয়ে বলতে তাহলে তো ওরা টেনশনে পড়ে যেত আমিও জানি ওই জন্যই তো আমি তোমাদের সাথে আগে কথা বলতে এলাম যে এই ব্যবস্থাটা কিছু একটা করতে হবে বুঝতে পারলে আমি কি করবো সেটা বুঝতে পারছি না এখন তোমরা তো আমার হাতের বাদের বাই বেরিয়ে যাচ্ছ আমার যেটা বলছি উল্টোটা করছো দেখো করি বাবা তুই যা টাকা পয়সা নেবার নে তো যা লাগবে তাই না কিন্তু এই বিয়েটা হতে দে বিয়েটা যেরকম করে হওয়া দেখুন এবার বেশি কথা বলবেন না যাই হোক আপনার ছেলেকে একটু পরিষদে কম দেখা সাক্ষাৎ করতে বলুন বুঝতে পারলে কিন্তু আমি তো থাকতে পারছি না সেটা না করে তাহলে শোনো বাড়িতে একটা পুজো রাখতে হবে বুঝতে পারলি বিয়ের আগে ওই বিয়ের পুজোতে তোমার ছেলের উপর যত নজর আছে সব নজর দোষ কাটাতে হবে তাই হ্যাঁ আমার ছেলে যদি নজর দোষ কাটে তাতে বাড়িতে পুজো দিলে আমি দেবো ঠিক আছে আমি কথা দিচ্ছি যে বিয়ে আমি হওয়া বই বুঝতে পারলে পুজোটা দাও আগে পুজোটা কবে দিতে হবে এই দু একদিনের মধ্যে হ্যাঁ যেহেতু আপনার ছেলেটা ভুলটা করেছে আছে নজরটা লেগেছে ঠিক সেই জন্য ঘরে দুদিনের মধ্যে দিতে হবে মধ্যে আয়োজন কি করে হবে পরে কিন্তু আগে যেখানে বিয়ে হয়েছিল ওখানে শাশুড়ির সাথে কিন্তু হচ্ছিল না ঠিক ওই জন্য দাদা যন্ত্রণা করে থেকে ছাড়িয়ে ডিভোর্স হয়েছে এবার এখন যদি ওর প্রতি নজরটা থেকে যায় ভবিষ্যতে কিন্তু তোমাদের সাথেও অশান্তি হবে এমনকি তোমার সাথে অশান্তি হবে বুঝলে দেখা গেলো এম বাবুর সাথে আবার শাশুড়ির সাথে আর ছেলের সাথে এমন ঝামেলা হলো এখান থেকেও দেখা গেলো বাপের বাড়ি চলে গেল তখন দেখা গেল আবার ও পুরনো ছেলের সাথে ফিরে চলে গেলো বা ওর বিয়ে হতে গেল তখন বলছি কি পুজোটা কি করলে হয় না হ্যাঁ যদি তোমরা একদিনের মধ্যে সব জিনিসপত্র রেডি করতে পারো তাহলে কালকেই হবে দুদিনের মধ্যে পুজোটা দিতে হবে তখন আমি তো পুজো করতে বলছি বলছে নজরদোষ কেটে যাবে অন্য কেউ কিন্তু এই আইডিয়াটা দেবেই না বলছি পুজো পুজো হয়ে গেলে ছেলের নজর দোষ কেটে যাবে তো ও আর থাকবে না তো নজর দোষ মার নাম কট করি আমি আছি কিসের জন্য বুঝতে পারিছো মানে তুই সব করবি আমি যা করবো বিয়ের আগে অব্দি বুঝতে পারলে আর একটা কথা বলে দিচ্ছি সেটা কান খুলে শুনে রাখ যাই করে মামা পরিষে আমার বিয়ে হবে তো হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফেরত কিন্তু হ্যাঁ আমাকে একটুখানি আপনাদের সাহায্য করতে হবে বুঝতে পেরেছো তার সাহায্য লাগবে বল না আমি করার জন্য রাজি আছি ঠিক আছে এই ব্যাপারে আর কথা হবে না ঠান্ডা মাথায় থাকো বুঝতে পারলে বলছি একবার কি বাপের বাড়িতে গিয়ে বলবো নাকি যে লোকজন যদি আপনাকে কিছু বলে আপনি সেটা বিশ্বাস করবেন না হ্যাঁ এমনি তো ওরা কিছু জানে না আপনি গিয়ে ওদেরকে জানিয়ে দিন তাতে বিয়েটা আপনার ছেলে ভেঙে দিক নাকি ওর বাপ একটা টিচার স্কুলের ঠিক আছে ও ওই ছেলের পুরনো যাচ্ছে বিয়ে হয়েছিল তার বাড়ি থেকে নিয়ে এসে ওকে ডিভোর্স করালো আর তোমরা ওই বাপকে গিয়ে বলবে যে লোকজনে এরকম খারাপ কথা বলছে এইসব কথাবার্তা বলছে আর ওর বাপ সেটা শুনে মানে হাসি খুশিতে মেনে নেবে নাকি না না ঠিকই বলেছিস তুই এখন ওসব কথা চিন্তা না নিজে খাওয়া দাও ঘুমাও আমি আছি মাঝখানে আমি পরিবারের সাথে ঠিক কথা বলে নেবো বুঝতে পেরেছ হ্যাঁ হ্যাঁ তুমি যা বলবে তাই শোনো এরকম বিয়ে হচ্ছে লোকজনকে বলার কিছু নেই অত বুঝতে পারলে কি বলেছে না সে কজন তো ভালো শুনেছে যদি অন্য কেউ শুনে নিয়েছে বা লোকজন যদি খারাপ ভাবে নিয়েছে না এটা তখন তোমার বিয়ে মাথায় তুলে দেবে তা বলার ঘরের লোককে বলো বাইরের লোককে বলার কোনো দরকার নেই বলে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে আর কিছু বলা লাগবে না তুই অনেক বলেছিস কি আমার কথাগুলো সব মাথায় ঢুকেছে তো হ্যাঁ হ্যাঁ সব মাথায় ঢুকেছে হ্যাঁ মানে দোষে একটা কথা যেটা বলছিলাম এই ছ মাসের মধ্যে তোমার বড়ি থেকে এখানে কোনো বাচ্চা কাচ্চা নেওয়া যাবে না কি না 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 আমি নেবো না চিন্তা নেই আমি ছ মাসে পরেই যা করা করবো ঠিক আছে আমি তাহলে আসছি এখন তাহলে বাবা কি আমার বিয়ে হবে না দুদিনের মধ্যে হ্যাঁ হবে নিশ্চয়ই হবে কেন হবে না কিন্তু হ্যাঁ তুমি যদি লোককে আরো বলে বেরিয়েছো তাহলে বিয়ে হবে না তোমার মাথায় মুগুরে বাড়ি মার ওরা দুদিন অপেক্ষা করতে পারবে না তো ওরিকা সাহায্যের জন্য তুলে যেতে হবে কোটি যখন আছে কথা দিচ্ছে ঠিক তোমাদের বিয়ের হবেই আর তোমাদের সব নজর দোষ কাটাবে বুঝতে পারলে মাস একটুখানি অপেক্ষা করে থাকবে কোনো রকম বাচ্চা কাছে নেবে না আচ্ছা ঠিক আছে আমি ছ মাসই থাকবো ভুল করেও কিন্তু বাইরে গিয়ে লোকজন সাথে এই সব আলোচনা করবে না তাহলে কিন্তু আমার হাত দিয়ে সব বেরিয়ে যাবে আচ্ছা ঠিক আছে পরিষদে তো এইসব ব্যাপারে আলোচনা করবে না

একদম ঠিক বলেছিস তুই বল রে কদম কবে টাকা আসবে বল আরে আমি তো যেখানে আছি আমরা সেখানকার অ্যাড্রেস তো আমি বলে দিয়েছি এবার ওরা পাঠাবে টাকাটা কিন্তু ওরা তো ওই সমস্যাটা বলেছে যে ওরা এসে নিজে থেকে দেখবে আমি তো বলেছি হ্যাঁ এসে দেখে যাও কিন্তু ওরাও বলছে যে ঠিক করে বলুন কত টাকা লাগবে আপনাদের কেন তুই তো বলেছি দশ করোড় দিতে ওরা তো বারবার আমাদের ফোন করছে বলছে যে অত টাকা দিতে পারবো না কো দিতে পারবো না মানে বললে হবে ওদেরকে তুই ভয় দেখা যে আমরা তোমাদের দেবো না তা ঠিক আছে অন্য কাউকে দিয়ে দেবো আরে ম্যাডাম হ্যাঁ আমি তো ওদেরকে ওইটাই বলছি ওরা তো আসবে বলে ছটপট করছে যখন আমি বলেছি না এই কথাটা তখন ওরা আসবে বলে ছটপট করছে বলছে এসেছে আমরা দেখবো কত কি দেওয়া যায় টাকা পয়সা কমাই না তো একদম ওই তো বলেই দিচ্ছি কোনো রকম কম ফর্ম হবে না যেটা বলছে সেটাই লাগবে তাহলে কালকে সকালে ফ্রাইটে আসছে তো নাকি হ্যাঁ ওরা তো বলেছে কাল সকালের থেকে আসছে আপনি তো শুনলেন দেখা যাক টাকা পয়সা নিয়ে এলেই হয় এ বাবা বাবা অত টাকা আসবে আমার তো শুনেই মন আর কি লাপাচ্ছে কি না কেন বলুন ম্যাডাম তাহলে কি ভাবছেন আপনি টাকা পয়সাগুলো নিয়ে আমার তো একবারে মনে হয় কি বলবো দশ কোটি টাকা আছে হাতে ওহ আর দেখে কে টাকা পয়সা তো আসছে আপনি কিছু টাকা আগে থেকে আমাকে দিন না আমার হাতটা পুরো ফাঁকা আগে টাকা পয়সা আসছে না হাতে তুই আমার কি ভাবিস হ্যাঁ টাকা পয়সা এলো না তার আগে আমি তোকে দিয়ে দেবো তারপর তুই এখানে চম্পট নাকি ম্যাডাম আপনি আমার উপর কেন বিশ্বাস করেন না বলুন তো হ্যাঁ আমি কোথায় যাবো আপনাকে ছেড়ে বলছি তোকে একটা কথা বলেছিলাম মাথায় আছে তো কথাটা কেউ যদি কথাটা জানতে পেরেছে না বেলুনের বাড়িতে ঠাক পাঠাও কিন্তু ম্যাডাম আপনি আমাকে বিশ্বাস করতে পারেন আমি কাউ কাক পক্ষী কাউকে টের পেতে দিইনি যতক্ষণ একটা বিক্রি হচ্ছে আমি তো সেই কথাটা বলছি মাথায় থাকে না কথাটা বলছি আপনার স্বামী মনে হচ্ছে আমাদের কথাটা শুনে নিয়েছে বুঝতে পারলেন তো ওর মুখ চোখ দেখে মনে হলো আমার আমি তো বলেছি পোড়া মুখের নলি আমি টেনে ছিঁড়ে ফেলবো একবারে ওকে ম্যাডাম হ্যাঁ আপনি কিন্তু একটু সাবধানে থাকবেন বুঝতে পেরেছেন অনেক টাকা আপনার হাতে আসবে তো তাই জন্য বলছি কোন কোন ভাই দাদাদের ফোন আসবে আপনার কাছে সেই জন্যে আমার কাছে ফোন আছে অত সোজা নয় ম্যাডাম আমি কি বললাম একটু যদি অল্প করে টাকা দেন তখন চাইলাম দিলেন না তো এখন অব্দি দিন হ্যাঁ তবে তো বলেছে পঁচিশ হাজার টাকা দেবো তো দেবো তো একটু তর্ষ হইছে না নাকি আরে ম্যাডাম হ্যাঁ জানি দেবেন কিন্তু আপনি তো দিচ্ছেন না ব্যাপারটা হয়েছে ওইটাই আমি জানি দেবেন আপনি